কাঞ্চনপুর হাই স্কুল আজকে কিছু কুচক্রী মহল, আওয়ামী লীগের দোসর আজকে আমাদের এই ইউনিয়নের পরিবেশ একটি বিঘ্নিত ঘটাচ্ছে। তাই আমরা এই গৌরচন্দ্র পালের অবিলম্বে পদত্যাগের দাবি জানাচ্ছি। সাধারণ চাপাপুর ইউনিয়নবাসীর এক দফা এক দাবি, গৌর আমাদের স্কুল থেকে কবে যাবি? এই
হাই স্কুলের একটি কমিটি প্রদান করা হয়। এই কমিটিতে এই এলাকার সম্মানিত বরেণ্য ব্যক্তিত্ব সাবেক ছাত্রনেতা আলমগীর হোসেন বাবু, তিনি এই কলেজের সভাপতি নির্বাচিত হয় বোর্ড কর্তৃক, স্কুলের বোর্ড কর্তৃক সভাপতি নির্বাচিত হয়। তো ইতিমধ্যে রাজনৈতিক আরেকটি দল, তারা এই স্কুলের সভাপতি পদপ্রার্থী ছিল, তারা বোর্ড কর্তৃক মনোনীত না হয় তারা এই বিক্ষুব্ধ আচরণ করে এবং বিভিন্ন এলাকা থেকে লোকজন এনে তারা আমাদের সভাপতি এবং প্রধান শিক্ষকের উপর আক্রমণাত্মক ভূমিকা করার চেষ্টা করে এবং তারা বলে এই কমিটি অবৈধ। আসলে বোর্ড কর্তৃক মনোনীত কমিটি কোনোদিন অবৈধ হয় না, এটা কোনো হাতের কথা না, কোনো কম্পিউটারের দোকান থেকে বানানো যায় না। তাই এই কমিটির পক্ষে আমরা এলাকাবাসী, আমি ইউনিয়ন বিএনপির সভাপতি, এই কমিটির পক্ষে তাদেরকে এই কুচক্রী মহলকে প্রতিহত করার একটি চেষ্টা করেছি মাত্র।
প্রাপ্ত প্রধান শিক্ষক গৌর পালের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ বগুড়া জেলা শিক্ষা অফিস, রাজশাহী শিক্ষা বোর্ড আদমদীঘি ইউনো অফিস, আদমদীঘি শিক্ষা অফিস সহ বগুড়া ডিসি অফিস সহ বিভিন্ন জায়গায় এলাকার মানুষ ও স্কুলের সকল শিক্ষক কর্মচারী অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের দায়েরের প্রেক্ষিতে আজকে এলাকার মানুষ ব্যানার ফেস্টুন নিয়ে হাজার হাজার মানুষ এই অনিয়ম দুর্নীতিবাজ গৌরচন্দ্র পালের ভারপ্রাপ্ত শিক্ষকের বিরুদ্ধে চাপাপুর বাজার থেকে স্কুল অবধি একটি মানববন্ধন, মানব সেতু তৈরি করে যখন নীরবভাবে শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালন করছিল, সেই সময় চাপাপুর ইউনিয়ন বিএনপির একজন নেতার নেতৃত্বে কতিপয় সন্ত্রাসীরা এসে হামলা করে চাপাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত ইউপি সদস্য এমদাদুল হক সায়েম সহ বেশ কিছু স্থানীয় সাধারণ মানুষ এখানে আহত হয়। এটা আমি চাপাপুর ইউনিয়ন পরিষদের একজন সচেতন চেয়ারম্যান হিসাবে এলাকাবাসীর পক্ষে এর একটি সুষ্ঠু তদন্ত ও বিধি ব্যবস্থা এলাকাবাসীর পক্ষে চাই। ধন্যবাদ।
এই সকল শিক্ষক, সভাপতি, যে বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তারাও সাক্ষাৎকার নিয়েছি, লিখিত স্টেটমেন্ট নিয়েছি। যারা অভিযোগ করছে আমার চারপাশে দাঁড়িয়ে আছে, তারাও অভিযোগ দিছে বা আবার কাগজও দিছে, তারা আবার দিবে, আরও তথ্য নেব আমরা। আমরা পুরো প্রক্রিয়াই একটা আইনের মধ্যে, বিধানের মধ্যে নিয়ে এসে আমরা তদন্ত আবার যখন আবার করবো। তাদের ফান্ড, ভাউচার, শিক্ষার্থীদের বক্তব্য, শিক্ষার্থীদের কাল পরীক্ষা, তাদেরকে আমরা টেস্ট করতে পারলাম না, তারা কাল পরীক্ষা পরশু দিন সব চলে গেছে বাসায় 12-2টার দিকে। তো আমরা চাই যে শিক্ষার্থীদের বক্তব্য নেব আমরা, যারা প্রাক্তন শিক্ষক ছিল, প্রধান শিক্ষক বা যারা কাজ করছে স্কুলের জন্য, তাদেরও বক্তব্য নেব আমরা। কিছু অভিভাবক যারা আছে, যারা স্টেক হোল্ডার বা স্কুলের সাথে, তাদের বক্তব্য নেব। টোটাল আমরা একটা অ্যাসেসমেন্ট করে আমরা আমাদের মহাপরিচালক মহোদয়কে আমরা স্যারকে জানাবো স্যারের সমস্যা। শিক্ষকরা অনেকে বলছে যে আমাদের সাথে খারাপ আচরণ করে, তিনি আমাদেরকে অনেক হ্যাসেল করেন বা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেন, তিনি এককভাবে স্কুল চালান, তিনি ফান্ডে টাকা তিনি অনেক কথাই বলছে। অনেক সময় তার পক্ষে বলছে যে স্যার ভালো, ঠিকমতো স্কুলে আসে, লেখাপড়া শেখায় না, কিন্তু শিক্ষিতের বক্তব্য নিতে পারলাম না। এটা আমরা হয়তো এই সপ্তাহে আবার আসবো, আচ্ছা আবার আমরা যদি ওপেন স্কুল থাকবে সেগুলো আমরা আরও তদন্ত করবো। পুরা প্রক্রিয়া সবারই মন্তব্য কথা থাকে যে কী কী সমস্যা, কী কী আছে, সেগুলো সমাধান কীভাবে করা যায়, কীভাবে অন্যায়গুলো তার আইনের বিধানে আনা যায়, সেগুলো আমরা বিস্তারিত তথ্য আকারে আমরা।